সালাম আলাইকুম আহমতুল্লাহ ওনারা বলছেনা যে আমি দেখতে আসছি তো এত দূর থেকে দেখলে কি মায়া লাগবে না এত দূর থেকে দেখলে মায়া লাগবে না এই জন্য কাছে কেমন আছেন আপনারা সবাই ভালো আছেন সকলে আপনারা মায়েরা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ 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 আমরাও ভালো আছি আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে তো এইটা একটা গড়া পেটার এলাকা তাই না কালকে স্বপ্ন ছিল যে এখানে বসবাস করব আজকে এখান থেকে আমি উচ্ছেদ যে জায়গাটা দাঁড়াইলাম আমি খেয়াল করলাম যে এই কুটিগুলো সাক্ষী দিচ্ছে যে এখানে একটা ঘর ছিল অথবা ঘর তোলার কেউ চেষ্টা করেছিল এখন আর সেই স্বপ্ন দেখে না উনি গাঠে যখন উঠব নৌকা দিয়ে জিজ্ঞেস করলাম যে এই বাঁশগুলার গুড়া কাটা কেন ওনারা বললো যে এটা ভেঙে পড়ছে এই জন্যে কেটে নিয়ে যাবে না হইলে তো নদী নিয়ে যাবে সবগুলো বাস তো এই কষ্টের মধ্যে আপনারা আছেন আপনাদের কষ্ট দূর করার কোনো শক্তি আমাদের নাই কিন্তু আপনাদের এই বিপদে এসে আপনাদের সামনে হাজির দিয়ে সালাম দেওয়ার দায়িত্ব আমাদের আছে আমরা সেই সালামটাই দিতে এসেছি আপনারা সবাই আছেন ভালো আলহামদুলিল্লাহ এত কষ্ট বুকে নিয়ে যে আলহামদুলিল্লাহ বললেন আল্লাহ শুক্রিয়া দেয় করলেন আমি মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ আপনাদের সকলের উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক আপনাদের উপরে তার রহমত নাজিল করুক আল্লাহ পাক আপনাদেরকে তাই ই ভায়াত সকলকে দান করুক আমরা আসলে আপনাদেরকে আমার ভাই বলেছেন যে আমরা ত্রাণ দিতে আসি নাই আমরা মূলত দেখতেই এসেছি বলবেন যে এই ছোটো ব্যাগ এগুলা কি নিয়ে যাবেন না না নিয়ে যাব না এগুলা আপনাদের ভাই হিসাবে যেহেতু আসছি আপনাদের কাছে ভাই হিসাবে আমরা রেখে যাব এই সামান্য জিনিস দিয়ে আপনাদের সমস্যার সমাধান হবে না সমস্যার একমাত্র আল্লাহ তালা সমাধান করতে পারবেন সরকারও পারবে না সরকারের এই শক্তি নাই কোন দেলরে নাই কোনো ব্যক্তিরও নাই তাই না পারবেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন যার হাতে আমাদের জীবন মরণ এবং রিজত যার হাতে আমাদের ইজ্জত তিনি কেবল পারবেন আমাদের মাথার উপর থেকে সকল বিপদ সরায়নি সেই আল্লাহর দরবারেই আমরা দৌড়া দিব সকলে মিলে জামাতে ইসলাম আপনাদেরই দল এইটা বেলুচিস্তান থেকে এখানে আসে নাই রাশিয়া থেকেও আসে নাই ইন্ডিয়া থেকেও আসে নাই এ আপনাদেরই ভাই বাতিজা তারাই তো জামাতে ইসলাম অতএব আপনারাই জামাতে ইসলাম তাই না এই দলটা কি করে মানুষের জন্য এই দলটা দুইটা কাজের উদ্দেশ্য নিয়ে মানুষের জন্য কাজ করে একটা হলো মানুষ হিসাবে দুনিয়ায় জন্য একজন মানুষ সম্মানের সাথে বাঁচতে পারে এবং এই রাষ্ট্রের প্রত্যেক নাগরিক মা এবং ভাইয়েরা সবাই যেন সম্মান নিয়ে বাঁচতে পারে এরকম একটা রাষ্ট্র চায় আমি ছোটো মানুষ হই কিন্তু আমার জায়গায় আমি যেন একটু সম্মান পাই আমার জন্য আল্লাহ পাক ছাড়ার কাউকে বয় করতে না হয় আল্লাহ ছাড়া কারো কাছে মাতা যেন নোয়াইতে না হয় আল্লাহ ছাড়া কারো কাছে করুণা বিকাশে চাইতে না হয় আমি সেইভাবে বাঁচতে চাই জামাত ইসলামী এমন একটি রাষ্ট্র চাই যে রাষ্ট্রের নাগরিকেরা এরকম হবে নারী পুরুষরা এরকম হবে একটা বাচ্চা বাচ্চার জন্ম নেওয়ার পরে তার নাগরিক অধিকার হচ্ছে চার পাঁচ বছর বয়স থেকে সে সুশিক্ষা পাবে আবার এই শিক্ষাটা হবে আল্লাহকে স্মরণ করে একমি রাব্বিক্লা আমাদের বাচ্চাদের মুখে শিক্ষার জবান ফুটবে এই কথা বলে যে পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে পয়দা করেছেন তাহলে সে তা আল্লাহকে চিনবে আল্লাহকে যে চিনবে সে আল্লাহকে ভয় করবে আল্লাহকে যে চিনবে তার সকল প্রয়োজনের কথা দিলের সমস্ত দরদ মায়া ভালোবাসা আবেগ দিয়ে তার আল্লাহর কাছে সে বলতে পারবে এবং আল্লাহ তার সেই প্রয়োজন সেইভাবেই পূরণ করে দেবেন তাহলে আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশটাকে এই জাতিটাকে সুন্দর করা মানুষ যাতে ইজ্জত এবং সম্মান নিয়ে বসবাস করতে পারে এই বাচ্চাটা যখন লেখাপড়া করে শেষ করে যুবক হবে তখন গুষ দিয়ে তাকে চাকরি নিতে হবে না আল্লাহ তাকে যে মেদার নিয়ামত দান করেছেন শারীরিক যে যোগ্যতা দিয়েছেন এইটার বলে যে যে কাজের উপযুক্ত ওই কাজটা তার কাছে চলে আসবে রাষ্ট্রবাহিদ্য তার কাছে সেই কাজ পৌঁছে দিতে আর সে যখন এই কাজ হাতে পেয়ে যাবে তখন তার দায়িত্ব হবে রাষ্ট্রের জন্য জনগণের জন্য তার যোগ্যতা উজাড় করে খেদমত করা সার্ভিস দেওয়া এই রাষ্ট্রটা আমরা চাই বাংলাদেশ সেম রাষ্ট্র আপনারাও চান তাইলে তো সবার এক হয়ে গেল দুই নম্বর হলো যে আমাদের সবাইকে মরতে তো হবে এ জীবন তো আমাদের স্থায়ী জীবন না চাইলেও এখানে কোনো কায়দা করে থাকা যাবে না মালিকুল মাহত যখন আসবেন আল্লাহর ফয়েসাল্লা যখন এসে যাবে তখন আমাদেরকে চলে যেতে হবে আজকে যিনি আমার ভাই বাবা আমার মা খালা তাদেরকে যখন কবরে রেখে দিব দিবো বিসমিল্লাহ আলমল্লাতে রাসুলিল্লা বলে তখন তিনি কেবলই আল্লাহর বন্দা তখন কেবলই তিনি আল্লাহর বান্দি আর আমাদের আর সাথে কোনো সম্পর্ক নাই ওনার হ্যাঁ থাকবে যদি তিনি নেক আওলাদ রেখে যান ভালো কোনো কাজ যদি চিন চালু করে যান ইনশাল্লাহ কবরে থেকেও তার বরকত তিনি পাবে ওই যে জীবনটা শুরু হবে যে দুনিয়ায় আসলে অনেকে আমাকে বরণ করে কিন্তু কবরে কোনো মানুষ আমার জন্য বরণ করতে অপেক্ষা করবে না আল্লাহ ফিরিস্তারা বরণ করবে যে মানুষ নেকামল নিয়ে যাবে রহমতের ফিরিস্তা থাকে বলবে আসো সালাম তোমার উপর শান্তি বর্ষণ হোক তখন থেকে সে জান্নাতের সুখ পাবে এরপর তো আসল জান্নাত তার জন্য আল্লাহর জিম্মায় আছে অতএব আমরা চাই যে ওই জীবনেও আমাদের দেশের সমস্ত মানুষ যেন জান্নাতে যাওয়ার উপযোগী হয় আর ওই জান্নাতটা গড়তে হলে দুনিয়াকে জান্নাতময় করতে হবে এখানে নেকামূলের পরিবেশ নিশ্চিত করতে হবে এখানে মানুষ এমন হবে যে শুধু আল্লাহকে ভয় করবে আর কাউকে ভয় করবে না তার বাবাকেও ভয় করবে না তার দলের নেতাকেও ভয় করবে না দেশের শাসককেও ভয় করবে না পুলিশকেও ভয় করবে না সে ভয় করবে শুধু আল্লাহ রব্বুল আলমেন তাইলে এদেরকে কি বুড়ে আঙ্গুল দেখাবে না সেটাও করবে না বরঞ্চ আল্লাহ যাকে সম্মান করতে বলেছেন ওই আল্লাহকে ভয় করার কারণে সে তার অন্তর থেকে তাকে সম্মান করবে যাকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাককে ভয় করার কারণেই সে তাকে মন উজাড় করে ভালোবাসবে এটা আল্লাহর শিক্ষা তাহলে একটা সুন্দর সমাজ হয়ে যাবে না এখন দেখেন না ছেলে একজন ব্যারিস্টার আরেকজন মনে করেন ইঞ্জিনিয়ার আরেকজন ডাক্তার আরেকজন বড় ব্যবসায়ী আর মাকে বাবাকে পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে আহ ভেঙ্গে যায় এটা চিন্তা করবে। এটা পশু অমানুষ শিক্ষা নিয়েছে কিন্তু মানুষ হয়নি যে মা তাকে দশ মাস দশ দিন কেটে নিল দুই বছর বুকের দুধ খাওয়ালো নিজের বুকটাকে সন্তানের বিছানা বানিয়ে দিল এখানেই পেশাব করলো পায়খানা করলো বমি করলো মা কোনোদিন ছুঁড়ে মারলো না বরঞ্চ এগুলা করার পরে একটা চুমু দিয়ে দেয় আস্তে করে গালে ওই মাটাকে বৃদ্ধাশ্রমে রাখে পশু না মানুষ এই জন্যে মানুষের সমাজে মানুষের শিক্ষা যখন দেওয়া হবে কোরআনের শিক্ষার আলোকে তখন কোন সন্তান এটা করার সাহস করবে না আমরা দুনিয়া এবং আখেরাত দুইটাকে একাকার করে ফেলতে চাই একই ধরনের দেখতে চাই পাওয়া যাবে আজকে আমরা এসেছি কেবলই আপনাদেরকে দেখতে আমার খুব লজ্জা লাগতেছিল এই যে আপনাদেরকে সকাল থেকে এখানে এনে বসায় রাখা হয়েছে এটা হওয়ার কথা ছিল না আমাদের দায়িত্ব ছিল যেটুকু সামর্থ্য নিয়ে এসেছি আপনাদের প্রতি সম্মান রেখে ঘরে ঘরে এটা নিয়ে পৌঁছায় দেওয়া কিন্তু আপনারা আমাদের প্রতি মেহরবানি করেছে দয়া করেছে আমাদেরকে সম্মান করে ভালোবেসে নিজেরাই কষ্ট করে এখানে এসে গেছে আল্লাহ পাকের দরবারে দোয়া করি তিনি যেন আপনাদের সকলকে উত্তম যা দান করে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ বুক বলে দোয়া করি আল্লাহ এ মানুষগুলার জীবন তুমি পরিবর্তন করে দাও একটা মানুষ চিরদিন আল্লাহ কষ্ট করবে এটা আমাদের ভাবতেও কষ্ট লাগে আর আমাদের মানুষের প্রতি যে মায়া তার চাইতে অসংখ্য অসংখ্য গুণ মায়া তো তোমার আল্লাহ তুমি তো মায়া করে আমাদের এই সবাইকে পয়দা করেছো সেই রবীন্দিনের কাছে আমি আপনাদেরকে আপনাদের সকলের অভিভাবক হয়ে যান সামান্য জিনিস আমরা হাতে করে এসেছি নিয়ে এসেছি আপনাদেরকে যেহেতু দেখতে এসেছি কোনো আপন দেখতে গেলে মানুষ কিছু হাতে করে নিয়েছে আমরা আপনাদের আপন আপনারও আমাদের আপন এটা দিয়ে বড় কোনো প্রয়োজন পূরণ হবে না তবে আমরা পেয়ে যাব আল্লাহর আরশের ছায়া কষ্ট করে এটা ঘরে নিয়ে যখন মুখ খুলবেন খুললে সামান্য একটু জিনিস দেখে যখন বলবেন আল্লাহ এ মানুষগুলা সরকারের কোনো দায়িত্ব পালন করে না এরা কষ্ট করে নিজেদের পকেটের পয়সা দিয়ে আমাদের কাছে ছুটে এসেছে হোক না অল্প জিনিসই আমাদের জন্য নিয়ে এসেছে না আসলেও তো পার্থ এই যে আল্লাহ আসলো তুমি তাদের ভালো করো এতটুকু যদি আপনাদের কাছ থেকে দোয়া পেয়ে যাই আমাদের জীবন সার্থক হয়ে যাবে আলহামদুলিল্লাহ জামাত ইসলামে এরকম একটা সার্থক কল্যাণ রাষ্ট্র করতে চায় কোরআনের ভিত্তিতে আসন সবাই মিলে একসাথে আমরা লড়াই করি সেই রাষ্ট্রের জন্য। অনেক লড়াই তো অনেকের জন্য করেছি অমুক দলের জন্য করেছি অমুক নেতার জন্য করেছি এখন আসন আল্লাহর জন্য করি আল্লাহর জন্য আমরা সবাই দাঁড়ায় যাই আপনারা সবাই আল্লাহর জন্য কাজ করতে রাজি আছেন একশোবার সালাম আপনাদেরকে আপনাদের উপর শান্তি বর্ষণ হোক আল্লাহ আপনাদের উপর রহমত নাজিল করুন সকলকে ভায়ার দান করুন আল্লাহ আপনাদের বারাকা দান করুন মাহবুদ আপনাদের সকল কষ্ট দূর করে দিন আমাদের জন্য দোয়া করবেন বুক ভরে দোয়া করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি